সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে তুফানের প্রিমিয়ার শোতে আসছে। আমার রাফি ভাই গতকালকে রাতে জানানো যে প্রিমিয়ার শো হবে। একজন অ্যাক্টর হিসেবে বা একজন ফিল্মের সঙ্গে ফিল্মের সংশ্লিষ্ট হিসেবে বা এর বাইরেও যদি চিন্তা করি, একটা সাধারণ দর্শক হিসেবে আমার তুফান দেখার আগ্রহ একদম সিনেমা রিলিজের আগে থেকেই ছিল। সো আজকে আমি চাচ্ছিলাম মনে হয় একটা প্রিমিয়ার শো হোক, তাহলে একটা উপলক্ষ খুঁজে পাবো যে সিনেমাটা একসঙ্গে দেখার। সো আজকে I am very excited, কারণ দুজন দুজন বিগ, একজন আমাদের superstar Shakib Khan, at the same time superstar director Rafi. So এটা একটা বিগ কম্বিনেশন। এই কম্বিনেশনটা আসলে এখনো পর্যন্ত মার্কেটে যে আওয়াজ তুলেছে, একজন সিনেমার অ্যাক্টর হিসেবে I am feeling proud, কারণ বাংলা সিনেমাকে এই সিনেমাটা একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে এবং শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বিশ্বের বুকে বাংলা সিনেমার উচ্চতাকে অন্যভাবে প্রমাণ করেছে। So I am feeling so excited. Are not only for Shakib Khan, Shakib ভাই, এবং even not only for Raihan Rafi, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা স্পেশাল ফিল্ম, যেটা অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিকে, আমি তো বললাম যে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এবং আমাদের বাংলাদেশি দর্শকরা, সিনেমা প্রেমীরা এই সিনেমাটা দেখার জন্য যতটা উদ্গ্রীব হয়েছে, এটা আসলে মানে I feeling so proud. এবং শুধুমাত্র আর্টিস্ট কেন, পুরো বাংলা মানে বাঙালি সকল সিনেমা প্রেমী এবং যারা সিনেমা প্রেমী না, তারাও এই রায়হান রাফি এবং শাকিব খান এই সিনেমাটা দেখছে। So that's it, that's enough actually. মানে Shakib Khan is enough, Raihan Rafi. আমার আমার সিনেমার সঙ্গে আমি কম্প্যারিজনে যেতেই চাই না, কারণ দেখুন আমি তো বললামই যে তুফান বাংলা ইন্ডাস্ট্রিকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ডেফিনেটলি আমার স্বীকার করতে হবে তুফানের মেকিং, তুফানের বাজেট, তুফানের কাস্টিং, আর ইন জেনারেল একটা নর্মাল ছবি তো শাকিব ভাই যখন থাকে, সেই ছবিটা যে বাজ ক্রিয়েট করে, সেটা মানে আমার মনে হয় না যে নর্মালি অন্য কোনো সিনেমাতে এভাবে ক্রিয়েট করতে পারে।